ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। মানে যে কেউ ভর্তা খুবই পছন্দ করে, যদি সেটা বাংলাদেশি হয়। আর আমাদের বাঙালিরা কিন্তু ভর্তা খেতে খুবই ভালোবাসে। আজকে এমন একটা ভর্তা শেয়ার করব যেটা দিয়ে এক এক প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারবেন। আর এই ভর্তাটা এত বেশি টেস্টি, জাস্ট হোটেলের ভর্তাকেও হার মানাবে। তাছাড়া বাড়ির খাবারগুলো কিন্তু সব সময় একটু টেস্টি বেশি হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো আজকের ভর্তাটা আমি তৈরি করব ইলিশ মাছের লেজ নিয়েছি এখানে, তবে আপনারা চাইলে মাছের যে কোনো অংশ নিতে পারেন মাথা ছাড়া। এরপর নিয়ে নিচ্ছি এখানে মাঝারি সাইজের দুটি টমেটো কেটে নিয়েছি, একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি, সেই সাথে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি ঝাল ফ্লেভার সেজন্য। সাথে আরও অ্যাড করে দিয়েছি এখানে মাঝারি সাইজের দুটি রসুন কলি খুলে নিয়েছি, এখানে একটি বড় সাইজের পেঁয়াজ একটু কিউব করে কেটে নিয়েছি, ঝালের জন্য এখানে লাল মরিচ অ্যাড করে দিয়েছি। এবার শুকনো কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। প্রথমেই এখানে আমি এক চা চামচের মতো লবণ অ্যাড করেছি। লবণ আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। হলুদ গুঁড়া ব্যবহার করেছি জাস্ট কালারের জন্য। এখানে আমি হাফ চা চামচ নিয়েছি। আরও অ্যাড করেছি মরিচ গুঁড়া হাফ চা চামচ। আপনার ঝাল আপনার পছন্দ মতো অ্যাড করতে পারবেন। সাথে এখানে সরিষার তেল অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণের মতো, যাতে এই মশলাগুলো সুন্দরভাবে সেট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে এটা মিক্স করে নিয়েছি। সাথে কিন্তু ফ্লেভারের জন্য আমি এখানে জিরা গুঁড়াও অ্যাড করেছিলাম। দশ মিনিট রেস্টে রেখেছিলাম, দশ মিনিট পর চলে এলাম কিচেনে। তো অবশ্যই কিন্তু ভর্তাটা সরিষার তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে নাইস একটা ফ্লেভার, সেই সাথে অনেক টেস্টি হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু তেলটা আমি গরম করে এরপর লেজটা অ্যাড করে উপর থেকে একদম সাইড থেকে বিছিয়ে দিয়েছি বেগুন এবং টমেটোগুলো। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তারপর এগুলো ভেজে নিতে হবে। তো একটু ঢেকে দিলে কিন্তু এটা থেকে কিছুটা পানি বের হবে আর পারফেক্টলি কুক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন তিন থেকে চার মিনিটের মতো আমি ঢেকে রান্না করে নিয়েছি। এরপর আমি এটা উল্টে নিচ্ছি। এটা ঢেকে রান্না করলে কিন্তু একেবারে ভিতর থেকে সফটভাবে কুক হয়ে যাবে আর একদম লালচে স্পট হলেই কিন্তু এটা অপর সাইডটা উল্টে দিতে হবে। তো আমি অপর সাইডটা উল্টে দিয়ে আবারও ঢেকে রান্না করে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু এটা ভেজে নিতে হবে। ফাইনালি দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি জাস্ট আরেকটু নেড়ে চেড়ে মাছের যে বড় কাঁটাটা আছে সেটা সরিয়ে নিচ্ছি। যখনই মাছটা পারফেক্টলি কুক হবে তখন কিন্তু কাঁটাটা এরকম আলাদা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার এটা হয়ে গিয়েছে এবং চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি। এবার জাস্ট আমি ভর্তাটা শিলপাটা বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন, তবে ব্লেন্ড করলে কিন্তু পারফেক্টলি টেস্টটা আসবে না। আমি এখানে আর কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করেছিলাম, ঝাল আপনার পছন্দ মতো অ্যাড করতে পারবেন। তো আমি কিন্তু লবণ দিয়ে এটা ভালো করে বেটে নিয়েছি।
তো মরিচটা বাটা হয়ে গিয়েছে, এবার আমি মাছটা বেটে নিচ্ছি। চিকন যে কাটাগুলো থাকে সেগুলো যত সম্ভব পারবেন এগুলো ফেলে দিবেন। তো আমিও কিন্তু অনেকগুলো বেছে ফেলে দিয়েছি, দুই একটা থাকলে সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন ভালো করে পাটায় বেটে নিচ্ছি। আর আসলে পাটায় বাটার ভর্তাটা কিন্তু টেস্টই অন্যরকম হয়। এই ভর্তাটা যদি আপনারা শিলপাটায় না বেটে যদি ব্লেন্ড করেন তাহলে খেতে এত একটা টেস্ট হবে না। তো ফাইনালি মাছটা বাটা হয়ে গিয়েছে। এবার যে অন্যান্য উপকরণগুলো আছে সেগুলো আমি হাতের সাহায্যে বেটে নিচ্ছি। এই ভর্তাটা বানানো অনেক বেশি সহজ, তবে খেতে অনেক বেশি টেস্টি হয়। ফাইনালি কিন্তু ভর্তাটা আমার বানানো এইট্টি পারসেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি এখানে কাঁচা পেঁয়াজ। আপনারা যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কিন্তু ভর্তার মাঝে কাঁচা পেঁয়াজ দিলে খেতে সেটা অনেক ভালো লাগে। তো এরপর অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য এখানে ধনিয়া পাতা। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, ভর্তার মাঝে ধনিয়া পাতা না দিলে সেটা খেতে মোটেও ভালো লাগবে না। এটা অনেক বেশি ফ্লেভারফুল হয়। তো আমি কিন্তু পেঁয়াজটা একটু থেতো করে দিয়েছি আর ধনিয়া পাতাটা হালকা বাটনা বেটে নিয়েছি। ফাইনালি সব কিছু একবারে মিক্স করে এবার জাস্ট গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে পারবেন, কিংবা চাইলে চিতই পিঠার সাথেও এটা অ্যাড করতে পারবেন। এই ভর্তাটা কিন্তু যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন, যেমন খিচুড়ির সাথে এটা অনেক বেশি মজা লাগে। বাসায় ট্রাই করলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে বলবেন আপনাদের কাছে এই ভর্তাটি কেমন লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।